আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন তো অনেক দিন যাবৎ খাই না, তো আজকে এই যে পেঁয়াজ মরিচ দিয়া সঠিক সরিষার তেল দিয়া হাতের বাঙ্গাল দিয়া মুড়ি বানাই মুড়ি খাম। প্রতিদিন মুড়ি খাবো। তো মুড়ির সাথে দেখেন এই যে গুলমি আর হইলেও এই বুট দিয়া মনে করেন ছোলা বুট আছে, সস পাতা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়া টিয়া মনে করেন একখানো কষাইলে হালকা করে একটু লবণ দিয়া কষাইলে লইতেছি, সব কিছু যেন লবণ পায়। তারপরে এই যে ফারজানার মায়ে ফারজানায়, তারপরে মানে শাশুড়ি আর কি ফারজানা, লগে আছে মোস্তাফিজুর, তামিম, আরও আমার নাতি আছে একটা, দেখেন না ডঙ্গিলা, ডঙ্গিলায় কি করে খাওয়ার বাও দেখলে এটা আপনারা দেখবেন। এই যে বোম্বাই চানাচুর দিয়ে একখানো কষাইলা, তো কষাইলা মাইকা টেকা তো মনে করেন এই সুন্দর করে এই জ্বালা বুট টুট দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, তেলে তুলে মনে করেন দিয়া পরে মনে করেন একখানো বালা বিতে কষাইলা মাইকা সুন্দর করে, মানে আপনারা পরিমাণ মতন মুড়ি দিয়া মনে করেন মুড়ি দিয়া পরে বানাইবেন। ওই যেন অবস্থা চাইয়া দেখেন পুরা ডিজে নাইস কি অবস্থা, তাইরে নাই রে তাইরে নাই, দেখা তোর কত নাইস। তো এই অবস্থা তো মুড়িগুলো মনে করেন এই যে এইভাবে সুন্দর করে মাইকা টেকা দিয়া মনে করেন এই যে সুন্দর করে এইভাবে আউলাই লইতাছি। তো এই যে আবার পেঁয়াজ যে খুলছি, তো পেঁয়াজের দাগ আবার মনে করেন চোখ মুখ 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 মানে পানি টানি গিয়ে পড়াইতেছে, জ্বলতেছে। ম্যাগি মশলা একটা দিয়ে দিলাম। তো ম্যাগি মশলা দেওয়ার পরে যে মুড়িটার একটু স্বাদটা একটু বাইরে আইয়ে, তারপর আর কি আমি দিতে চাইছিলাম না, আমার কাছে এইভাবে সাদা সিধে পছন্দ লাগে, তো দিয়েছে। তো সবাই তামিমে বুলটুল নিয়ে আইসে, তো এখন এখন যে মুস্তাফিজুর খাবলাইতেছে, হ্যাঁ।